আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে টিউটোরিয়ালের বিষয় প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর পরীক্ষার সিলেবাস। পরীক্ষার কী হবে সিলেবাসের উপর আজকে আলোচনা করা হবে। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার গণিতের যে পরীক্ষাটা হবে, গণিত পরীক্ষাটা কিন্তু হবে আগামী রবিবার, আগামী রবিবার ছাব্বিশে মে। তো গণিত পরীক্ষার সিলেবাস সম্পর্কে আলোচনা করা হবে এখন। গণিতের যারা নিয়মিত ক্লাস করেছে তাদের কিন্তু সিলেবাস সব কিছুই শেষ, ঠিক আছে? সিলেবাসের সব শেষ। প্রথমে কি আছে? গুণ, গুণের সবগুলো কিন্তু করতে হবে। তারপরে আছে ভাগ, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী, তারপরে গাণিতিক প্রতীক, গুণিতক এবং গুণনীয়ক, ঠিক আছে? তারপরে পড়তে হবে কি? জ্যামিতি, অধ্যায় দশ জ্যামিতি, ঠিক আছে? এগুলো করলেই কিন্তু প্রথম প্রান্তিক মূল্যায়নের যে পরীক্ষাটা হবে সেটাই কিন্তু একটা সুন্দর রেজাল্ট আশা করা সম্ভব, ঠিক আছে? এখন দেখুন কি কি পড়তে হবে। সব কিছুই তো আর পড়তে হবে না, সব কিছুই কি পড়তে হবে, লিখতে হবে। এক নম্বরে আসবে কি বহু নির্বাচনী প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? এক নম্বরে আসতে পারে বহু নির্বাচনী প্রশ্ন। এখন বহু নির্বাচনী প্রশ্ন কেমন করে আসবে, এটা তো বাংলার মতো না, ঠিক আছে? তারপরেও আসবে যে ছোট ছোট গুণ দেওয়া থাকতে পারে, যে নিচের গুণফল কোনটি, তারপরে সূত্র দেওয়া থাকতে পারে, নিচের সূত্র কোনটি, এরকম থাকতে পারে, ছোট ছোট অঙ্ক থাকতে পারে এইগুলা। তারপরে থাকতে পারে আবার থাকবে এক কথায় উত্তর, অল্প কথায় উত্তর, ঠিক আছে? এক কথায় না, মোট কথা অল্প কথায় উত্তর দিতে হবে, সেটা থাকবে। তারপরে থাকবে বড় প্রশ্ন, ঠিক আছে? তারপরে থাকবে সৃজনশীল প্রশ্ন। এখন এখানে গুণ করতে হবে সবগুলাই, বুঝতে হবে যে গুণ পারে সে তো সবগুলাই পারে। তারপরে সহজ পদ্ধতির গুণ শিখাইছিলাম, ওখান থেকেও আসতে পারে, ওখান থেকেও দেখবেন। তারপরে আচ্ছা অধ্যায় এক মানে অনুশীলনী এক, এখান থেকে কিন্তু অঙ্কগুলো করলে এখান থেকে কিন্তু আসবে। তারপরে আছে কি, আচ্ছা ভাগ, ভাগ সম্পর্কে ধারণা থাকতে হবে ভালো, ঠিক আছে? ভাগ সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। তারপরে অনুশীলনী দুই, এই যে ভাগগুলা সবগুলো করানো শেষ, ঠিক আছে? এগুলো করতে হবে। তারপর আছে অধ্যায় তিন, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী।
এখান থেকে কিন্তু অঙ্ক আসে, প্রতি বছরই এখান থেকে অঙ্ক আসে। পিতা পুত্রের অঙ্ক, তারপরে পিতা কন্যার অঙ্ক, মাতা পুত্রের অঙ্ক, মাতা কন্যার অঙ্ক, এখান থেকে কিন্তু অঙ্ক আসতে পারে। তারপরে এই সতেরো পৃষ্ঠার তিনটা অঙ্ক আছে, ছোট অঙ্ক, ঠিক আছে, এগুলাও কিন্তু আসতে পারে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে এখান থেকে, ঠিক আছে, অনুশীলনী তিন, অনুশীলনী তিনের এখান থেকে কিন্তু আসে এই যে দুই নম্বর, বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা, একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, একটি প্লেটের মূল্য কত, ঠিক আছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তিন নম্বর, তারপরে চার নম্বর, এই যে পাঁচ নম্বর অঙ্কটা কিন্তু বারবারই আসে পরীক্ষায়। দুইটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা, একটি ছাগলের মূল্য চার হাজার পাঁচশো ষাট টাকা, একটি গরুর মূল্য কত। এখান থেকে কিন্তু অঙ্ক কিন্তু বানিয়ে দিতে পারে, ঠিক আছে, সৃজনশীল আকারে সৃজনশীল আকারে একটা দুইটা তিনটা কিন্তু দিতে পারে। বিস্তারিত প্রশ্ন নিয়ে সৃজনশীল কয়েকটা প্রশ্ন নিয়ে আসছে আমাদের আগামী ক্লাস। তারপরে কি কি পড়া যেতে পারে, এই যেখান থেকে তার একটা গুরুত্বপূর্ণ আছে, এই যে সাত নম্বর অঙ্কটা, জালাল সাহেবের মাসিক বেতন আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা, প্রতি মাসে তিনি তিন হাজার দুইশত পঁচিশ টাকা বাড়ি ভাড়া ও চার হাজার আটশো পঞ্চাশ টাকা অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন, অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি আট মাসে কত টাকা জমা রাখেন, ঠিক আছে, এখান থেকে অঙ্ক আসতে পারে। তারপরে এই যে মাতা এবং পুত্রের বয়সের সমষ্টি, সবগুলো অঙ্ক করা শেষ, শুধু চোখ বোলাইতে হবে আর কিছু কিছু অঙ্ক বেশি বেশি করতে হবে। অনুশীলনী চার, আচ্ছা এখান থেকে না পড়লেও হবে, তেমন গুরুত্বপূর্ণ না। তারপরে এই যে লসাগু গসাগুর অঙ্কগুলা, এখান থেকে কিন্তু ঘন্টার অঙ্ক, ঠিক আছে, ঘন্টার অঙ্ক কিন্তু আসে পরীক্ষায়, ঘন্টা, তারপরে বাস, কত পৃষ্ঠা, উনত্রিশ পৃষ্ঠায়, উনত্রিশ পৃষ্ঠায় কত নাম্বার, এক দুই তিন, তিনটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবার চলে যান কোথায়, অনুশীলনীতে। কোথায় অনুশীলনী, ওই যে লসাগু নির্ণয় আছে গসাগু, এগুলো কিন্তু ছোট প্রশ্ন আসতে পারে যে পনেরো এবং একুশের লসাগু নিচের কোনটি, আবার গসাগু এগুলো দিতে পারে। তারপরে এই যে তিন নম্বর অঙ্কটা, রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তারপর আরেকটা কি আছে, এই চার নম্বর, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ নম্বরটা, ছয় নম্বরটা, এখানকার যে চারটা অঙ্ক আছে চারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, ভগ্নাংশ না করলেও হবে, তারপরে ভগ্নাংশ তো করানো হয়েছে, হ্যাঁ। আচ্ছা, তারপরে চলে আসুন জ্যামিতিতে। জ্যামিতি, এই যে একশো পৃষ্ঠা থেকে জ্যামিতি অধ্যায় দশ। জ্যামিতির কিন্তু সংজ্ঞাগুলো আসতে পারে, যে আয়ত কাকে বলে, বর্গ কাকে বলে, ট্রাপিজিয়াম কাকে বলে, সামান্তরিক কাকে বলে, সামান্তরিকের বৈশিষ্ট্য, এইগুলা। এখানে গুরুত্বপূর্ণ কোনটা হলো এই যে ছক আকারে কিন্তু এখানে কিন্তু আছে এবং হলুদ রং করা কিন্তু আছে, ঠিক আছে। চারটি সরল রেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। তারপরে যে চতুর্ভুজের চারটি কোণে সমকোণ তাকে আয়ত বলে, যে আয়তের চারটি বাহু সমান তাকে বর্গ বলে। এখানে আছে। তারপর আবার আছে যে এই পাশে একশত তিন পৃষ্ঠায় এই যে হলুদ বক্স, এর মধ্যে কিন্তু দেওয়া আছে যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে, যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। তারপরে এই যে গুরুত্বপূর্ণ আর একটা জিনিস, সেটা হলো এই ছকগুলা। এই ছকগুলা তো আগে করানো শেষ। এখান থেকে এরকম আসতে পারে কিংবা সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, নিয়ম তো একই, নিয়ম জানলে সংখ্যা যাই দিক তাই কিন্তু পারা যাবে। তারপরে যেখান থেকে এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এখান থেকে শুধু আমাদের গুরুত্বপূর্ণ বিষয় হলো সংজ্ঞা আর বৈশিষ্ট্য। এদের রম্বস আছে এই পাশে, রম্বসের সংজ্ঞা এবং রম্বসের কিন্তু বৈশিষ্ট্য দেওয়া আছে। বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, বিপরীত কোণগুলো পরস্পর সমান, এবং রম্বস কিন্তু আমরা কিন্তু আঁকতে পারি, আগের অনেক কিন্তু ক্লাস করানো হয়েছে এই বিষয়ে। এইগুলো পড়লেই কিন্তু আশা করা যায় পরীক্ষায় একটা ভালো রেজাল্ট হবে। এখন আগামী আগামী ক্লাসে সৃজনশীল প্রশ্নের উপর বিস্তারিত আলোচনা করা হবে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আমি নুরুল ইসলাম রাজু আপনাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।